আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই তো ফারহানকে মেডিকেলে নিয়ে যাব। ফারহানকে আজকে দেখানোর ডেট আছে। এর আগেও আপনাদেরকে শেয়ার করেছিলাম যে ফারহানের মাথার একটু সমস্যা, তাই ফারহানকে মেডিকেলে আমি দেখাই। তো আজকে ফারহানের মেডিকেলে দেখানোর ডেট আছে। তো সকালে ঘুম থেকে উঠে সব সব কাজ সেরে নিয়েছি। আর আজকে সকালের নাস্তা আলহামদুলিল্লাহ। তো আমরা নাস্তা সেরে ফারহানকে নিয়ে মেডিকেলে ফারহানকে নিয়ে মেডিকেলে যাব। ভাবিও আসবে, আবু হুরায়রাকেও দেখাবো, ঠান্ডা লেগেছে। আর ফারহানকেও দেখাবো, ফারহানেরও ঠান্ডা লেগেছে। তারপরেও ফারহানের আজকে যেহেতু ডেট আছে তার জন্যই আসলে যাওয়া। তো সকালে নাস্তা ডিম সিদ্ধ ড্রাগন আর চা তো আমার প্রত্যেক দিনের এটা রুটিন। চা খেয়ে নিয়ে ফারহানকে নিয়ে বের হয়ে যাব। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ হয়তো বা ইনশাআল্লাহ ভালো আছেন। তো আজকে সকালের ভিডিওটা আপনাদের সাথে এই পর্যন্ত শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার ফারহানের জন্য দোয়া করবেন। আর আমার পেজটা ফলো দিতে ভুলবেন না অবশ্যই। আমার চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেল, সেটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আর এই তো ফারহান, ফারদিন ওদেরকে খাইয়ে দিব। আর ফারদিন আমাদের সঙ্গে যাবে না, ফারদিনের মাদ্রাসা আছে, ফারদিন মাদ্রাসায় যাবে। শুধু ফারহানকেই নিয়ে যাব আমি, যেহেতু যেয়ে তারপরে চলে আসবো তাড়াতাড়ি, তার জন্য ফারদিনকে নিয়ে যাচ্ছি না। ফারদিনের যদি দেরি হয়ে যায় ফারদিনের মাদ্রাসাটা মিস চলে যাবে, তার জন্য ফারদিনকে নিয়ে যাব না। ফারদিনকে নাস্তা করিয়ে বাসায় রেখে যাব। ফারদিনেরও গা গোসল হয়ে গেছে, ফারহানেরও হয়ে গেছে। আমি এখন রেডি হয়ে যাব, দিয়ে তো নিয়ে যাব ফারহানকে। মেডিকেলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।